হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি Arfan Nihaz চলে এসেছি আমার ব্লগে। এই দেখুন আমার ছোট ভাইও আছে আমার সাথে। আর আমরা আছি এখন চাঁদপুর নদীতে, পদ্মা নদী। আমরা ট্রলারে ঘুরছি নদীতে। আপনারা নদীর দৃশ্য কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও আনন্দ উপভোগ করুন। আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ও হয়তো মনে হয় অনেক আনন্দে আছে, না ওর মুখটা অনেক মানে কি বলবো, স্যাড স্যাড স্যাড। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, ঝিরঝিরে বৃষ্টি, বৃষ্টিতে নৌকায় ঘুরছি আমরা। আর এটা কোন নদী আপনারা একটু কমেন্ট করে দিবেন, পানি দেখে আপনারা কমেন্ট করে দিবেন পানি দেখে। আর মানে আসলে সত্যি কথা যেটা, আমি কিন্তু এসব কিছু চিনি না, তাই আর কি আপনাদেরকে বললাম। যদি জেনে থাকেন, আমি কিন্তু জানি না, আমাকে জানিয়ে দেবেন কমেন্টে। ওকে, তো ছোট বড় আরো অনেক ট্রলার যাচ্ছে। দূরে একটা ওই জায়গায় আপনারা যদি দেখতে পান। সত্যি কথা বলতে আমার মনটা কিন্তু পুরোপুরি ফুরফুরে হয়ে গেছিল। যখন পারেছিলাম তখন মানে বিষণ্ণ ছিল, এখন পুরোপুরি ফুরফুরে। ওই পাশে ওই পাশে আকাশ মেঘাচ্ছন্ন, বুঝতেই পারছেন বৃষ্টি হচ্ছে, তাই এখন রাখলাম, পরে না হয় নেক্সট টাইম দেখা হবে। Bye bye.